তোরও যা অবস্থা আজকে আমারও যা অবস্থা। আজকে আর মাথা ফাতা আঁচড়ানোর taim নেই, তিনটে বাজে আর পেটে মানে বল, পেট আর মানছে না। তুই দেখছিস কি?
বলছি।
বেলা হয়ে যায় খেতে খেতে, সত্যি তাই, কোনো কিছু আর করার সময় থাকে না। হ্যাঁ, কিছু খুঁজছিস নাকি?
আজকে কিন্তু কিছুই ছিল না করার,
কিছুই বলতে?
তাও দেরি হয়ে গেল।
হ্যাঁ,
আজকে কিছুই ছিল না করার, তাও
তাও দেরি হয়ে গেল, সত্যি তাই, এই জন্য একটা টাইম হয়ে গেছে। এই যে কদিন নিজেরা রান্না হবে না,
তোমার ক্যামেরাটা মনে হয় ঝাপসা হয়ে গেছে।
দেখবি একটা সিস্টেম এবার পরিষ্কার আসছে।
দেখো না একটু, দেখো না।
হ্যাঁ, যে কদিন হলো ওই নিজেরা রান্না করা হবে একটা সিস্টেমের মধ্যে হবে, যে দেখবি এক মাস হয়ে যাবে তখন মনে হবে যে তোর আর দরকার নেই লোকজনের, নিজেরাই রান্না করে, তাই না?
হুম,
ওনারা করে দিয়ে যায় বলে তাই মনে হয় ওরকম।
আমার যদি মনে হয় আমি একটু সবজি দিয়ে ফ্রাইড রাইস শুধু করে খেয়ে নি, খেয়ে নেবো, আমার দরকার নেই, আমি কেন ইয়ে করতে যাবো।
হুম,
মিক্স ফ্রাইড রাইস করবো একটু, ওই ভাত দিয়ে খেয়ে নেবো, ব্যাস, একটু ঝামেলা নেই। আমি এটা নিলাম, তুমি তো বড় মাছ খাবো না।
আসলে মানুষের করতে করতে একটা শরীরে অলস এসে যায়, তখন মনে হয় যে কী করে পারবো বাবা পারবো, এরকম মনে হয়। করতে করতে দেখবি অভ্যাস হয়ে যাবে।
আমার শাশুড়ি হলে আর একটু কথা শোনাতো, আমি তো আর অত বলতে পারি না।
তুই বলতে পারিস না, অত বড় মানুষকে বলা যায় নাকি তাই?
হ্যাঁ,
আমি কি ঝোল নিয়ে নেবো পুরোটা প্রিয়াঙ্কা? জল আছে বোতলটা? দে তো একটু। তোর শাশুড়ি থাকলে উনি এতদিন থাকতেও না, এই রান্না তোর শাশুড়ি কোনোদিনও বরদাস্ত করতো না। ওনার কাছে মনে হচ্ছে উনি ঠিকঠাক কথা বলেছেন।
চাটনি আজকে করেছে? গুড় দিয়ে না চিনি দিয়ে?
হুম।
তুই আরো ফোন রেখে দিয়েছিস না, আরো খচে গেছে। তুই বললি না ঠিক আছে আমি ফোন রাখলাম।
না, কথা শেষই হয়ে গেছিলো, ও চুপচাপই ছিল।
সমান। ও, সবাই সমান, কারো কথা কারো কাছে বলে লাভ নেই।
হুম।
নিজেদের সমস্যা নিজেদেরই মেটাতে হবে।
এসেছে আজকে বিপাশের জন্য চিকেন নিয়ে এসেছে।
হুম। বিপাশা তো খায় না।
আমার ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম।
হুম হুম।
আর বলছে তাহলে কি খাবি তুই? বলে কেন, ঝোলের মধ্যে ডিম দিয়ে দেবো, এই বেলা খাবে।
বলতে যাস না।
না সেটা জন্য না, মানে আমাদের বাড়িতে তো খায় না।
না এখন বলিস না, এখন বলবি না, সেটা পরে। না তাও খায় মাঝে মাঝে। আর সত্যি সত্যি মাঝে মধ্যে দেখবি চিকেনের ঝোলও বিরক্ত লাগে যেন।
তেল
আগের দিন মাটনের ঝোলটা পাতলা করেছিস, তাও ভালো লেগেছে।
ভাতের সাথে পাতলাই ভালো লাগে।
বেলায় বেলায় চলে আসলে ভালো করতো। বারোটার ট্রেনটা ফাঁকাও থাকে, খুব একটা ভিড় হয় না।
আসতে পারবে না তো, বলে আজ না হলে কালকে আসবে।
হুম।